ফজর পরে নাই, জোহর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, এশাও। হে ঘড়ির দিকে চায়, bayan কম হইল কেন? তুমি bayan শুনলেও কি না শুনলেও কি? তুমি বেনামাজির bayan শুনলে কি হবে, না শুনলে কি হবে? আর বেনামাজিরই এটি বেশি উল্টা পাল্টা করে, নামাজিরা করে না। নামাজি কইবে যে bayan তাড়াতাড়ি হোক, বাসায় গিয়ে ঘুমাবো, ফজরটা জামাতে পড়বো। বেনামাজির নামাজের চিন্তা নেই। হ্যাঁ, মসজিদে আজান চলতেছে, যুবক বয়ে বয়ে বিড়ি টানে, চলো আজান হয়ে গেছে, আমি পেরেশানিতে অস্থির। কি পেরেশানি? কবরে একা কেমনে থাকবো? আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করবই করব, কোনো বেঈমানকে করব না, মুমিনকে করব। মুসিবতের দ্বারা আল্লাহ পরীক্ষা নিবেন। পাঁচটা মুসিবত, মিনাল খাউফ ভয়ের মাধ্যমে, ওয়াল জু' ক্ষুধার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল সম্পদের কোরবানি, ওয়াল আনফুস জীবনের কোরবানি, ওয়াস সামারাত ফলের কোরবানি। ইবাদতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য। আল্লাহর কোনো চোখ নাই। কয় কেন? কয় সব বিপদ আমার উপরে, আর কেউ রে দেখে না। আগের দিন বিয়ায় নাকি শুনছি বউ নিতে ঘোড়া লাগতো, নতুন বউ নিতে কি লাগতো? পালকিয়া ছিল না এক সময়? ছিল, এক সময় ছিল ঘোড়া। বউ নিয়ে যাবে ঘোড়ার পিঠে, বাহাদুরি। এনে গরিব বিয়া যা কিন্তু ঘোড়া নাই, বিয়া তো চলতেছেন ঘোড়া লাগে। বড় লোকের বাড়ি গেছে, আল্লাহ একটা ঘোড়া ওর দেখে দুই দুই একদিনের লেগে ভাড়া আনি। শুনছি গিয়া খায়, এই ভাই আমার একটা ঘোড়া দিবেন নি, আমার বউটা নিয়ে আবার দিয়ে যাও। অসম্ভব। যখন মনে কষ্ট পাইছে বড় দোয়া করছে যে আমি বাড়ি যাওয়ার আগে যেন রাত্রে খবর পাই তোর ঘোড়াটা মরে গেছে। বাসায় গিয়ে দেখে যে গরুর বাচ্চা একটা মরে গেছে। মনে মনে আল্লাহ ঘোড়াও চিনে না, গরুও চিনে না। বললাম ঘোড়া মারতে মারলো আমার গরু।